Legal Support Bangladesh channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। প্রায় সময় আমাকে ফোন করলে কিন্তু আপনারা অনেকেই বলেন যে রাগের মাথায় স্বামী তালাক দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কি তালাক কার্যকর হবে? অথবা রাগের মাথায় স্ত্রী তালাক দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কি তালাক কার্যকর হবে? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই জটিলতায় পড়ে যান, অনেকে অনেক দ্বন্দ্বে ভুগে যান। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারেন না যে কি করবেন, কারণ রাগের মাথায় তো তালাক দিয়ে দিচ্ছে, তালাক যদি হয়ে যায় তাহলে তার সংসার করা যাবে না। এক্ষেত্রে কয়েকটা ক্লজ আছে, এই ক্লজগুলো আপনাকে একটু ফলো করতে হবে। তালাক কিন্তু একদিনেই কোনোভাবে দেওয়া যাবে না। তালাক দিতে হলে 3 মাসে তিনটা জিনিস আপনাকে ফলো করতে হবে। ধর্মীয় বলেন, রাষ্ট্রীয় বলেন, দুইটা কিন্তু সেম সিস্টেম। এই সিস্টেমটা আপনাকে ফলো করতে হবে। প্রথমত, রাগের মাথায় তালাক দিলে তালাক হয় কিনা। রাগের মাথায় যদি তালাক দেয় আর তালাকটা যদি প্রপার প্রসিডিউর অনুযায়ী চলতে থাকে এবং তালাকের যদি নির্দিষ্ট সময়সীমা পার হয়ে যায়, তাহলে কিন্তু তালাক হয়ে যাবে। আর সেকেন্ডলি, এই ক্ষেত্রে তালাকের নির্দিষ্ট সময়সীমা যদি পার না হয়, তালাক সেই ক্ষেত্রে হবে না। এই ক্ষেত্রে আপনারা বলতে পারেন তাহলে আমাদের করণীয় কি? রাগের মাথায় যদি কেউ তালাক দিয়ে দেয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি? রাগের মাথায় সাপোজ আপনার স্বামী আপনাকে রাগের মাথায় তালাক দিয়ে দিয়েছে, তালাকটা কিভাবে দিল? মৌখিকভাবে এক তালাক দুই তালাক বলল। এখন আপনাদের মাথায় রাখতে হবে, রাগের মাথায় যদি তালাক দেয় তবুও 3 মাস কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। 3 মাসের ভিতরে কিন্তু তালাক কোনোভাবেই সম্ভব না। আর 3 মাসের ভিতরে যদি আপনারা মিলিত হয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি ডিভোর্সটা ক্যান্সেল হয়ে যাবে, তালাকটা উইথড্র হয়ে যাবে, আপনার স্বামী স্ত্রী কিন্তু সেম ভাবে আপনার চলাফেরা করতে পারবেন। এখন সেকেন্ড প্রশ্নটা হলো যে রাষ্ট্রীয় আইন কি বলছে? ধর্মীয় আইনে না বলছে যে 3 মাসের ভিতরে যদি হয়ে যায় মেনে চলতে হবে। রাষ্ট্রীয় আইন কি বলছে? যদি তালাক এক তালাকের নোটিশ পাঠিয়ে দেয় লিখিতভাবে, সেক্ষেত্রে রাষ্ট্রীয় আইন কি বলছে? রাষ্ট্রীয় আইন বলছে প্রথমত আপনার স্বামী আপনাকে এক তালাকের একটা নোটিশ পাঠিয়েছে, দুই তালাকের একটা নোটিশ পাঠিয়েছে, দুইটাই ধরে নিলাম রাগের মাথায় পাঠিয়েছে, কিন্তু তিন তালাকের পূর্বে সে মনে করলো যে তালাক দিবে না, বা আপনারা দুজন মনে করলেন যে আপনারা সংসার করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যেখান থেকে আপনি ডিভোর্স দিয়েছেন আপনার স্বামী, সেখানে গিয়ে বললেই চলবে যে আমি তালাক দিচ্ছি না, আমি ডিভোর্সটাকে ক্যান্সেল করছি। সেই ক্ষেত্রে যে বালাম বই আপনি তালাকনামা ফিল আপ করেছেন সেখানে উপরে লিখে দিলেই চলবে তালাক প্রত্যাহার করে নিলাম, আমরা আবার পুনরায় সংসার করছি। ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হলো, যেহেতু সালিসি পরিষদে তালাকনামাটা আপনি পাঠিয়েছেন, সালিসি পরিষদে অবশ্যই ইনফর্ম করতে হবে আপনাকে যে আপনি ডিভোর্সটা ক্যান্সেল করেছেন। অর্থাৎ সালিসি পরিষদে যাওয়ার পরে কিন্তু আপনি বলে দিলে ডিভোর্সটা ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ যারা ভয় পাচ্ছেন যে রাগের মাথায় তালাক দিয়ে দিয়েছে এখন কি করণীয়, রাগের মাথায় তালাক দিয়ে দিলে যদি 3 মাস পার না হয় রাষ্ট্রীয়ভাবে ধর্মীয়ভাবে কিন্তু আপনার তালাক কার্যকর হচ্ছে না।
আর যদি 3 মাস পার হয়ে যায়, সেই ক্ষেত্রে তালাকের ধরন অনুযায়ী আমি বলবো আপনাদের সংশ্লিষ্ট কোনো আলেম যারা আছেন, কোরআন হাদিসের বিষয়ে যারা অভিজ্ঞ ব্যক্তি, তাদের থেকে জেনে আপনাদের অবস্থা বুঝে ওই ফতোয়া অনুযায়ী যদি চলেন তাহলেই চলবে, আনলেস আর কোনো জটিলতা হবে না। সো আশা করি আমি বুঝতে পেরেছি যে রাগের মাথায় তালাক দিলে কি করতে হবে এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও রাগের মাথায় তালাক দিলে বা অন্য অন্য কোনো তালাকের বিষয় যদি জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।